তো ফাইনালি গাইজ দু হাজার তেইশের শেষ QnA video নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওতে আমি কোনো রকম ডেডিকেটেড বিষয় নিয়ে কথা বলবো না। আজকের ভিডিওতে আমি আপনাদেরই করা কমেন্ট এবং কিছু কোশ্চেনকে পিক করেছি যেগুলো ইউনিক লেগেছে আমার, এবং আমার মনে হয় যে এই কোশ্চেনগুলো আপনাদের আনসার দেওয়া দরকার, যেগুলি কমেন্ট বক্সে বোঝানো সম্ভব না বা টাইপিং করে বোঝানো সম্ভব না, সেগুলোকেই আমি কিন্তু এইরকম QnA ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং কোনো জায়গায় হেল্পফুল মনে হলে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটিকে বাজিয়ে দেবেন ফার্দার নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন শুরু করে নেই। তো কমেন্ট বক্সেতে অনেক কোশ্চেনই আসে, কিন্তু কিছু কিছু কমন কোশ্চেন আছে, সেগুলি কিন্তু আমি কমেন্ট বক্সেতেই কিন্তু আনসার দেওয়ার চেষ্টা করেছি এবং আপনারা বুঝেও গেছেন এবং আমাকে কনফার্ম করেছেন। তো কিছু ইউনিক কোশ্চেন আছে যেগুলিকে পিক করা সম্ভব হয়েছে আমার দ্বারা। তো সেই ইউনিক কোশ্চেনগুলো আপনাদের যদি হেল্পফুল মনে হয় অবশ্যই একটু লাইক করে দেবেন ভিডিওটিকে। তো প্রথমেই একজন আমাদের ভিউয়ার্স এখানে কিন্তু তিনটি কোশ্চেন করেছে একসঙ্গে এবং খুবই পয়েন্ট টু পয়েন্ট আর কি কোশ্চেনগুলি করেছেন আমাকে। আমার মনে হয়েছে যে খুবই ইউনিক এটা, আমি সেই জন্য কমেন্ট বক্সে প্রথমেই কিন্তু এটা আমি রেখেছি। তো প্রথম কমেন্ট বলছেন আমাকে যে কোশ্চেন নাম্বার ওয়ান, স্যাটারডে এবং সানডেতে দুয়ারে রেশন অপশন থাকে কি ইপোস মেশিনে? আমি বলে দিচ্ছি যে স্যাটারডেতে দুয়ারে রেশন মুড থাকে না। যদি কোনো রেশন ডিলার বলেন যে আমি দুয়ারে করতে গেছিলাম, আপনি বিশ্বাস করবেন না, স্যাটারডেতে পশ্চিমবঙ্গের কোনো জায়গাতেই কিন্তু দুয়ারে রেশন মুড থাকে না। সানডেতে কিন্তু থাকে, আমি যেটা বললাম প্রথম রবিবার এবং শেষ রবিবার বোথ হাফ থাকে এবং সেকেন্ড রবিবার এবং থার্ড রবিবার হাফ ডে থাকে। কোশ্চেন নাম্বার ওয়ান মিটে গেল। যদি এরপরে কোনো কনফিউশন থাকে আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। কোশ্চেন নাম্বার টু, দুয়ারে রেশন কবে কোথায় কখন দেওয়া হবে সেটা অফিসিয়াল হবে গ্রাহক কিভাবে জানবে? এখানে একটি কথা বলে রাখি যে কবে কোথায় কখন দেওয়া হবে এটা অফিসিয়াল ভাবে ইন্ডিভিজুয়ালি কোনো গ্রাহককে কিন্তু জানানো সম্ভব নয়। তো এটা একজন রেশন ডিলারের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে এবং ইনস্ট্রাকশনে এটা ক্লিয়ারলি মেনশন করা আছে। কিন্তু রেশন ডিলারের কাছে দুটি অপশন থাকে, এক হয় পোস্টার মেরে রেখে দিতে হবে যে কোথায় আছেন উনি, আর দ্বিতীয়ত যদি উনি এটা না করতে পারেন, ওনার পক্ষে পসিবল না হয়, তাহলে ওনাকে একজন ব্যক্তি বসাতে হবে নিজের রেশন দোকানে, যেটা বন্ধ থাকবে কিন্তু ব্যক্তি দোকানের ভেতরে থাকবে। উনি বলে দেবেন যে আজকে এখানে দুয়ারে হচ্ছে না, দুয়ারে যেখানে হচ্ছে সেখানে লোকেশন অ্যাড্রেসটা দিয়ে দেবেন এবং যদি উনি কাস্টমার যদি রাজি হন যে ওখানে গিয়ে রেশন নিতে, তাহলে উনি নিতে পারেন। তো এটা কিন্তু একজন রেশন ডিলারের কর্তব্য, যদি না করেন আপনি কিন্তু তার নামে কমপ্লেন করতে পারেন ফুড ইন্সপেক্টরের কাছে, না হলে আপনি অনলাইনে কিন্তু কমপ্লেন করতে পারেন। যদিও দুয়ারে রেশন প্রত্যেকটা এরিয়া ওয়াইজ ভাগ করা থাকে, ক্লাস্টার করা থাকে, ষোলোটা ক্লাস্টার আমি আগে ভিডিওতে দেখাবো এবং কবে কবে আপনারা কবে কবে আপনারা কোন এরিয়াতে দুয়ারে করবেন এটা কিন্তু একজন রেশন ডিলারের কর্তব্য যে আপনাকে জানিয়ে দেওয়া। যদি একজন রেশন ডিলার না করে থাকেন সেটা তার ব্যক্তিগত বিষয়, আপনি তার নামে কমপ্লেন করতে পারেন। কিন্তু আমি বলে দিচ্ছি যে এখানে ক্যালেন্ডার একটা প্রতি মান্থলি একটা ক্যালেন্ডার হয়, আমি কিন্তু প্রত্যেক মাসে মাসে এই টপিকে কিন্তু ভিডিও আমি বানিয়ে দেবো যে কবে কোথায় কখন দেওয়া হবে। তো আপনি চাইলে সেখান থেকেও কিন্তু আপনি রেশন ডিলারকে জিজ্ঞাসা করতে পারেন। তো এরপরে যদি কোনো কনফিউশন থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। Question number three, ration dealer bill না দিলে গ্রাহক কি করবে? রেশন ডিলার বলছে বিল আউট হচ্ছে না। যদি ওনার অ্যাকচুয়ালি মেকানিক্যাল কোনো প্রবলেম থাকে, ওনার ইপস মেশিনে যদি কোনো প্রবলেম থাকে, প্রিন্ট না হয়, তাহলে সেই ক্ষেত্রে ওনার যে টেকনিক্যাল সাপোর্ট আছে ওখানে উনি জানাতে পারেন, ওনাকে জানাতে হবে আগে, তবে ওনা ওখান থেকে আগে টেকনিক্যাল সাপোর্ট আসবে, লোক আসবে, তারপরে এসে ওনার ইপস মেশিন সারাবে, যেখানে প্রিন্টের প্রবলেম হয়েছে সেখানে সারাবে, রিপেয়ার হবে, তারপরে কিন্তু বিল বেরোলে তবে কিন্তু ট্রানজ্যাকশন করা যাবে। তবে এখানে একটি কথা বলে রাখি যে গ্রাহককে যে বিল অর্থাৎ ট্রানজ্যাকশন যে স্লিপ আমাদের ভাষাতে বলে, ট্রানজ্যাকশন স্লিপ কিন্তু আপনি কিন্তু যে কোনো রেশন ডিলারের থেকে কিন্তু চাইতে পারেন। অর্থাৎ আপনি একজন রেশন ডিলারের থেকে রেশন নিলেন, নেওয়ার পরে কিন্তু আপনি চাইলে অন্য রেশন ডিলারের কাছে গিয়েও কিন্তু আপনি এই ট্রানজ্যাকশন স্লিপটা কিন্তু নিতে পারেন। অর্থাৎ যে কোনো রেশন ডিলারের থেকে কিন্তু প্রিন্ট হতে পারে। যদি আপনার এক্ষেত্রে প্রবলেম হয় যে আপনি একটি বিল চাইছেন, আমাকে কিন্তু আপনি কমেন্ট করতে পারেন, আপনার rationcard নাম্বার আমাকে কিন্তু কমেন্ট করতে পারেন, আমি কিন্তু আপনাকে ট্রানজ্যাকশন স্লিপ আপনাকে ফটো তুলে পাঠিয়ে দিতে পারবো হোয়াটসঅ্যাপে। তো এখানে কিন্তু আমি চেষ্টা করবো যতটুকু আমার পক্ষে সম্ভব আপনাদের জন্য করা। এর উপরে কিন্তু এবারে রেশন ডিলার যদি আপনাদের সাথে কোনো রকমভাবে খারাপ দুর্ব্যবহার করে তাহলে কিন্তু অবশ্যই আপনি কমপ্লেন করতে পারেন। তো আমি আশা করবো যে আপনার এই তিনটি কোশ্চেনকে আমি সলভ করার কিছুটা চেষ্টা করেছি। এরপর একটি কোশ্চেন দেখে নিই যে কারো যদি কারো যদি নটা কার্ড থাক নটা কার্ড হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিন কেজি করে চাল হলে, অর্থাৎ পিএইচইচ রেশন কার্ডের কথা বলছেন ব্যক্তি, তো তিন কেজি করে চাল হলে সাতাশ কেজি চাল পাওনা হয়, কিন্তু আমার কাছে আছে কুড়ি কেজি মাপার ডিব্বা, তখন আমি কিভাবে ওজন করব, পরে কিভাবে যোগ করা যাবে? এই কোশ্চেনটি কিন্তু একজন গ্রাহক এবং একজন রেশন ডিলার প্রত্যেকে কিন্তু জানা দরকার। এখানে বলা হচ্ছে যে যদি আপনার কাছে সাতাশ কেজি চাল পাওনা হয়, অবশ্যই আপনার এর থেকে বেশিও হতে পারে, এবং আপনার কাছে যদি কুড়ি কেজি মাপার ডিব্বা থাকে। এখানে এই কোশ্চেনটি করা হয়েছে যে আপনারা যারা আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানেন যে ইপস মেশিনের সাথে ওয়েট মেশিনকে কানেক্ট করা হবে আগামী মাস থেকে, জানুয়ারি মাস থেকে ম্যান্ডেটরি করে দেওয়া হবে, এবং সেক্ষেত্রে কিন্তু আপনাকে আগে ওয়েট করতে হবে, ওয়েটটা ম্যান্ডেটরি হয়ে যাবে, ওয়েট করার পরে কিন্তু আপনার ট্রানজ্যাকশন স্লিপ বেরোবে বা আপনাদের ভাষাতে যেটা বিলটা বেরোবে। তো সেই ক্ষেত্রে দেখা যেতে পারে যে অনেক রেশন ডিলার আর কি ওই টিনের যে ডিব্বা হয় বা এরকমভাবে ওজন করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আগামী মাস থেকে সেটা হয়তো বা করা সম্ভব হয়ে উঠবে না, আবার কোনোভাবে করা সম্ভব হয়ে উঠতে পারে, কিন্তু আমাদের এখন প্র্যাকটিক্যাল যতটুকু নলেজ আছে তো পসিবল হয়ে ওঠাটা একটু মুশকিল। তো সেই ক্ষেত্রে আমি বলে রাখি যে এইরকম যদি আপনাদের কাছে কেস হয়, সাতাশ কেজির জায়গাতে আপনার কাছে বেশি হতে পারে, তো সেই ক্ষেত্রে আপনি কাস্টমার যে বস্তাতে করে চালটা নিয়ে যাবে তা সেই কাস্টমারের সেই বস্তাটা চেয়ে নিন আগে, সেই বস্তাতে করে কিন্তু আপনি চাল মেপে তারপরে কাস্টমারকে দিয়ে দিন। তো এখান থেকে কিন্তু আপনারা বাঁচতে পারেন এই পদ্ধতি অবলম্বন করে।
তো এরপর আমার একটা কোশ্চেন আছে এখানে, যেমনটা বলছে যে দাদা ধরুন আমার দোকানে দু হাজার ফ্যামিলি, আমি মাসের শেষে দেখলাম উনিশশো পঞ্চাশটা ফ্যামিলি সেল করেছি, বাকি থাকলো পঞ্চাশটা ফ্যামিলি, কোন কোন ফ্যামিলিগুলি বাকি রইলো আমি কি করে বুঝবো? এখানে কিন্তু এটা আমাদের কাছে এরকম কোনো ডেটা নেই বা আমাদের কাছে এরকম কোনো এখনো পর্যন্ত সিস্টেম নেই যেখানে এইটা বোঝা সম্ভব যে আমাদের কাছে কতগুলি ফ্যামিলি বাদ গেল, কতগুলি ফ্যামিলি ইনক্লুড হলো, এটা কিন্তু বোঝার সিস্টেম নেই এখনো পর্যন্ত। তবে আমরা এটা আর্জি জানিয়েছি অফিসের কাছে যে আমাদের কাছে এরকম কোনো সিস্টেম দেওয়া হোক বা আমাদের এরকম অপশান দেওয়া হোক, কিন্তু এখনো পর্যন্ত কোনো রেসপন্স পাওয়া যায়নি। তো এরপরে আপনি কিভাবে এর একান্ত সলিউশন কি আছে? এর একান্ত সলিউশন এটাই আছে যে আগেকার যে ম্যানুয়াল সিস্টেম হতো সেই ম্যানুয়াল সিস্টেমেতে আপনাকে আপনার প্রত্যেকটা ফ্যামিলি থেকে একজন করে যে হেড অফ the family তাকে কিন্তু পিক করতে হবে এবং আপনাকে ম্যানুয়ালি এক্সেলেতে একটি শিট বানাতে হবে যেখানে শুধুমাত্র হেড অফ the ফ্যামিলির নাম, তার rationcard নাম্বার এগুলি থাকবে। একটু হেডেকের কাজ আছে, তারপরে সেটাকে প্রিন্ট করে নিন। যখন আপনি সেল করছেন দোকানেতে তখন একটি করে যখনই ট্রানজ্যাকশন হবে আপনি কিন্তু তার নাম, rationcard নাম্বার বা নামটা মিলিয়ে নিয়ে আপনি সেই ফ্যামিলিটাকে টিক করে দিন, তবেই কিন্তু আপনার এখানে পসিবল হবে এটা ম্যানেজ করা। কিন্তু যদি আপনার এটাকে এই প্রসেসটাকে হেডেক মনে হয় তাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু এখনো এই সিস্টেম এখনো পর্যন্ত আসেনি যেখানে আপনি কিন্তু এই ফ্যামিলি কতগুলি বাদ গেল, কতগুলি ইনক্লুড হলো, এটা কিন্তু জানা সম্ভব নয়। তো এরপরে আমাদের কাছে আর কোনো কোশ্চেন আছে কি দেখে নিই। একজন বলছেন ভিউয়ার্স যে দাদা বলছি যে ইপস মেশিনে এত স্টক দাঁড়াচ্ছে কেন একটু বলবেন। দাঁড়া এখানে স্টক দাঁড়াচ্ছে মানে স্টক জমে যাচ্ছে। তো বেসিক্যালি এটা হচ্ছে যে একটু আগে যেটা আমি কোশ্চেনটা কভার করলাম যে কতজন কাস্টমার আর কি অন্য জায়গা থেকে রেশন তুলতে পারে, কারণ আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গের যে কোনো কাস্টমার যে কোনো রেশন দোকান থেকে আর কি রেশন তুলতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনার ধরে নিন যে আপনার কাছে একশোটা ফ্যামিলি রয়েছে, কিন্তু একশোটা ফ্যামিলির মধ্যে পঁচানব্বইটা ফ্যামিলি আপনার রেশন দোকান থেকে রেশন নিচ্ছে, বাকি পাঁচটা রেশন অন্য জায়গা থেকে নিচ্ছে। তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার ওই পাঁচজনের পাঁচটা ফ্যামিলির রেশনটা আপনার কাছে জমে যাচ্ছে, একদম সিম্পল হিসাব। তো এখানে কিছু করার নেই, আপনি আপনি চেষ্টা করুন যে আপনার কাছে যদি অন্য কোনো জায়গা থেকে রেশন নিতে আসে অন্য কোনো কাস্টমার, তো তাহলে আপনার এই যে স্টকটা যেটা দাঁড়িয়ে গেছে, যেটা জমে গেছে, সেটা কিন্তু অলরেডি কেটে যাবে। তো এখানে একজন বলছেন যে আমাকে ধরুন একজন তিরিশ কেজি চাল দুটো ব্যাগে পনেরো কেজি করে নেয়, তখন কিভাবে ওজন হবে? পনেরো কেজি করে মাপলে তো পজ মেশিন অ্যাকসেপ্ট করবে না, তিরিশ কেজির বা আরও বেশি ওজন দেওয়ার কন্টেনার তো নেই, ব্যাগ সমেত মাপলে তো ব্যাগের ওজন বাদ দেবো কিভাবে? এখানে কিন্তু আমি বলে রাখি, লেটেস্ট যে ভিডিওটি আমি আপলোড করেছিলাম সেখানে কিন্তু আমি দেখিয়েছিলাম যে ব্যাগের ওয়েট বা কন্টেনারের ওয়েট আপনি কিভাবে টেয়ার করবেন। তো এই টেয়ারের আপনি যখনই কাস্টমারের ব্যাগ নিয়ে নেবেন, তিরিশ কেজি হোক পঞ্চাশ কেজি হোক, আপনি কাস্টমারের যে ব্যাগেতে করে মাপতে চাইছে সেই ব্যাগটা আপনি আগে নিয়ে নেবেন, বস্তাটা, সেই বস্তা বা ব্যাগ নিয়ে সেখানে মাপবেন, আগে সেটাকে টেয়ার করে নেবেন, মেশিনে বসাবেন, মেশিনে বসে টেয়ার অপশান যেটা রয়েছে সেই টেয়ার অপশানতে আপনি ক্লিক করবেন, তাহলে কিন্তু টেয়ার হয়ে যাবে, বস্তার ওজন বাদ চলে যাবে। এরপরে আপনি এই যে তিরিশ কেজি আপনার বা যত কোয়ান্টিটি আপনার রেশন দ্রব্য মাপতে হবে, আপনি কিন্তু মেপে তাকে দিয়ে দিতে পারবেন। এইভাবেই কিন্তু করতে হবে, এটাই একমাত্র প্রসেস, কোনো রকম কন্টেনার ইউজ করা যাবে না। তো এগুলি হচ্ছে আমাদের সেই ইউনিক কিছু কমেন্ট যেগুলি আমার ইউনিক মনে হয়েছে এবং আপনাদের আমি কোশ্চেনগুলির আনসার দেওয়ার চেষ্টা করেছি। এবং এরপরেও যদি আপনাদের কোনো জায়গায় কনফিউশন থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন বা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করুন, আমি কিন্তু প্রত্যেককে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল মনে হয় অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শেষ করা যাক আজকের মতো বছরের কিউএনএ ভিডিও আজকে এখানেই শেষ হলো।